আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টিপস নিয়ে আলোচনা করলাম, সেটা হলো পানির স্বল্পতা অ্যান্ড পানির স্বল্পতার কারণে সমস্যাগুলো প্লাস লক্ষণ। এখন প্রথম জানবো আমরা পানির স্বল্পতা আসলে কী। পানি স্বল্পতা শরীরের পানি শূন্যতা বা পানির স্বল্পতাকে ডাক্তারি পরিভাষায় বলে ডিহাইড্রেশন। একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের শরীর থেকে প্রতিদিন মূত্র, ঘাম, বাষ্পীভবন, মলত্যাগ ইত্যাদি মাধ্যমে পানি বের হয়ে যায়। এছাড়া গরমের দিন অতিরিক্ত ঘাম এর ফলে অথবা ডায়রিয়াজনিত রোগ এর কারণেও শরীরে পানি স্বল্পতা দেখা যায়। এটাকে পানি স্বল্পতা বলে। এখন জানবো হলো পানি স্বল্পতার কারণে সমস্যাগুলো কি। আসুন জানা যাক। পানি স্বল্পতার কারণে সমস্যাগুলো হলো অ্যাজমা, অ্যালার্জি। দ্বিতীয় নম্বর হলো ক্লান্তি বা অবসাদ। তৃতীয় নম্বর হলো উচ্চ রক্তচাপ। চতুর্থ নম্বর হলো কোলেস্টেরল। পঞ্চম হলো ত্বকের সমস্যা। ছয় নম্বর হলো কিডনি সমস্যা। সাত নম্বর হলো পরিপাকতন্ত্রের সমস্যা। আট নম্বর হলো কোষ্ঠকাঠিন্য সমস্যা। নয় নম্বর হলো সংযোগস্থলে ব্যথা। দশ নম্বর হলো ওজন বৃদ্ধি অ্যান্ড এগারো নম্বর হলো অকাল বার্ধক্য। এবার জানব ডিহাইড্রেশন বা পানি স্বল্পতার লক্ষণ। প্রথম নম্বর হলো পানি স্বল্পতা হলে কি হতে হয় আসুন জেনে নিই। পানি স্বল্পতা হলে মুখ শুকনো ও লালা আঠালো লাগে। দুই নম্বর হলো চোখ শুকিয়ে ভেতরে ঢুকে যায়। তিন নম্বর হলো মেজাজ খিটখিটে হয়ে যায়। তিন নম্বর হলো সরি চার নম্বর হলো স্পন্দন বেড়ে যায়। পাঁচ নম্বর হলো পায়ে বা হাতে টান ধরে। ছয় নম্বর হলো চোখের পাতা লাফায়। সাত নম্বর হলো দুর্বল বা ক্লান্তি লাগে। আট নম্বর হলো প্রস্রাব গাঢ় বা হলুদ হয়। নয় নম্বর হলো খুব ক্লান্তি অনুভব করে। দশ নম্বর হলো হিটস্ট্রোকের ঝুঁকি থাকে। এগারো নম্বর হলো মাথা ধরে বা মাথা ব্যথা করে। আসলে বুঝতে পারছেন ডিহাইড্রেশনের ফলে আমাদের শরীরে কত রোগ হয়। তো আমি যা আমি একটা কথাই বলবো যে প্রচুর পরিমাণে পানি খাবেন, কখনোই যেন আমাদের পানি স্বল্পতা না হয়। মিনিমাম আপনি দিনে সাত থেকে আট গ্লাস পানি খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি সচেতন হন এবং অন্যকে উৎসাহ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।